এই দাগের জন্য ওনাকে বিনা পয়সায় সার্ভিস দিচ্ছি। দুই হাজার বিশের পেশেন্ট আমাদের।
কমানো ঠিক পড়বো, মুখ লইয়েন না ভাই, মুখ লইয়েন না।
হ্যাঁ, মুখ লয়ে ফেলাম, ওই যে কইসো দেখে মুখ নিবো এখন। এই পেশেন্টের চার বছর হলো অপারেশনের, বর্তমান কন্ডিশন কিছুই নাই, একদমই নাই, একদমই মেলানো। ওনার সমস্যা হচ্ছে ওনার চামড়াতে ক্যালয়েড হওয়ার চান্স আছে। এই যে এগুলো লাল লাল দেখতেছেন, এগুলো চুলকাবে, চুলকালেই শক্ত মোটা হয়ে চামড়া হবে। এই যে এইখানে যেরকম মোটা হয়ে আছে, এই জায়গাতে ইঞ্জেকশন দিলে এটা বসে পড়বে, এটা ঠিক হয়ে যাবে। কিন্তু ওনার বডি চামড়ার সমস্যা, যার ফলে লাল হয়ে উঠতেছে এবং এইটা থেকেই পরবর্তীতে এরকম মোটা হয়ে দাগ হয়ে দাগের মতো উঠবে। এবং বডিতে যদি কাটা ছেঁড়া হয়, সেলাই পরে, সেক্ষেত্রে এরকম ক্যালয়েড হওয়ার বা শক্ত হওয়ার প্রবণতা অনেক বেশি। তো চার বছর পরে ভালো আছে। একটু উঠে বসো তো ভাই, চেহারা নিচ্ছি না, ইজি। হ্যাঁ, একটু দাঁড়াও সোজা, হ্যাঁ চেহারা নিচ্ছি না, তো রিল্যাক্স, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। চার বছরের ফলাফল। একটু এদিকে ঘুরিয়ে, চার বছরের একটা দুর্দান্ত ফলাফল, যেটা সচরাচর পাওয়া যায় না। হ্যাঁ, আসছে কোনো কারণে, আমরা একটু আয়েল দিয়ে দিচ্ছি। আর এগুলো এগুলো আবার দাগ হবে, এটা স্কিন সমস্যা, স্কিন রোগ। এই যে সামান্য একটু, হয়তো ক্যামেরাতে তো বোঝাও যায় না, এই সামান্য, এগুলো সব মিলে গেছে, দেখতেই পাচ্ছেন। হাত দিয়ে টেনেও দাগ বের করা যাচ্ছে না, এমন একটা অবস্থা যে আমি যদি হাত দিয়ে টানি তারপরে দাগ কেউ বের করতে পারবেন না। এই যে হাত দিয়ে টানার পরে দাগ বের হচ্ছে না, এখানে লাইপোসাকশনের একটু আছে। তো আসলে রেজাল্ট এরকমই হয়, সময় দিতে হয়। উনি চার বছর পর আসছে, আমরা এই দাগের জন্য ওনাকে বিনা পয়সায় সার্ভিস দিচ্ছি। দুই হাজার বিশের পেশেন্ট আমাদের, করোনা ঠিক পরপর দিয়ে না।
কমানো ঠিক পড়বো।
তো ঢাকা ভার্সিটি ছিল না তুমি?
জি ভাই, মাস্টার শেষের দিকে, শেষের দিকে।
এখনও আসো না? শেষ মাস্টার শেষের দিকে। আচ্ছা, তোমাদের ভার্সিটির কালকে এক ভাই করে গেছে সমাজকর্মের। তো এখন ঢাকায় হলে থাকা হয় নাকি?
না, এখন আপাতত হলে নেই।
হলে থাকো না। আচ্ছা, তো এই যাই হোক আলহামদুলিল্লাহ। তখন হয়তো ফার্স্ট না সেকেন্ড ইয়ার স্টুডেন্ট।
কোন ভাই? হ্যাঁ, সেকেন্ড ইয়ার।
হ্যাঁ, না খুব ভালো আলহামদুলিল্লাহ, ভালো আসছে। স্কিন ডিসঅর্ডারের জন্য একটু দাগটা হালকা পাতলা, এই যে এইটুকু আছে, তাও সব মিশে গেছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। ওকে, আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।